আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষ 2021 বা শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা, যাদের পরীক্ষা 2024 সালে হতে চলেছে, তোমাদের পরীক্ষা 2023, সাথে সাথে যারা বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী রয়েছে সকলকে স্বাগত জানাচ্ছি honours non credit compulsory English সাবজেক্টে। আজকে আমরা ট্রান্সলেশনের পঞ্চম ক্লাস তথা বিগত বছরের 2005 থেকে 2008 সালের প্রশ্ন সমাধান করব। ট্রান্সলেশনের উপর বিগত চারটি ক্লাসে আমি তোমাদেরকে সূত্র নিয়ে আলোচনা করেছি। সেই ক্লাসগুলো যারা করেছো তারা তো ভালো বুঝতে পারবে, আর যারা করোনি এখনও পর্যন্ত তারা বিগত ক্লাসগুলো করে নিতে পারো, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজেই রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, সম্পূর্ণ কোর্সটি আমি তোমাদেরকে আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে সমাধান করাচ্ছি। তো তোমরা বইটি অতি সত্বর সংগ্রহ করতে পারো। যারা অলরেডি সংগ্রহ করেছো তারা তো জানোই, অত্যন্ত শর্ট এবং সাজানো গোছানো খুব সুন্দর একটি সাজেশনস, যেখানে কমনের গ্যারান্টি রয়েছে। তুমি পাশ করার জন্য জাস্ট এই super short booster suggestions follow করলেই যথেষ্ট। আরেকটি কথা তোমাদেরকে বলে রাখবো, তোমরা যারা এখনও পর্যন্ত অনলাইন ব্যাচে ভর্তি হওনি, যারা বেশি দুর্বল রয়েছে, পাশ নিয়ে খুবই টেনশনে রয়েছে, তাদের অনলাইন লাইভ ব্যাচে ভর্তি হওয়ার জন্য আমি আহ্বান করব। তোমরা অনলাইন লাইভ ব্যাচে ভর্তি হয়ে মোটামুটি নিয়মিত ক্লাস করলে আমার বিশ্বাস তুমি ফেল করবে না, তোমার পাশের দায়িত্ব আমার। এবং আমি তোমাদের নিয়ে নতুন ব্যাচ তৈরি করতে যাচ্ছি। তো তোমরা যারা ব্যাচে ভর্তি হতে চাও এবং বই নিতে চাও, তোমরা যে কোনো কারণেই হোক না কেন তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। কল না দেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ কলটা অনেক সময় ধরতে পারি না। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকে ট্রান্সলেশনের 2005 থেকে 2008 সালের বিগত বছরের প্রশ্ন আমরা সমাধান করি। আমরা প্রথমে অনার্স 2005 সালের যে প্রশ্নটি রয়েছে সেটা একটু সমাধান করি। আচ্ছা, প্রথমে আমরা লিখে নেবো answer to the question number 1। এরপরে দেখো, আচ্ছা, তোমাদেরকে ট্রান্সলেশনের উপর আগেও দুটি ক্লাস দিয়েছিলাম, তো সেখানে আমি বলেছিলাম যে ট্রান্সলেশন আমাদের যেহেতু 90% বাক্য অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে দিয়ে থাকে, সেহেতু সবসময় প্রথমে বাক্যের সাবজেক্টটাকে খুঁজে বের করার চেষ্টা করবে। আমাদের সব থেকে প্রথম এবং প্রধান, আমি যদি এখানে একটু রাফ করি, আমাদের যে গঠন, আমাদের সবসময় গঠন থাকতে হবে, প্রথমে বসাতে হবে সাবজেক্ট, সাবজেক্টকে খুঁজে বের করবে, প্লাস তুমি verb, তারপর হচ্ছে অবজেক্ট অথবা এক্সটেনশন, মাঝখানে অ্যাডভার্ব বসতে পারে, তোমার সাবজেক্টের আগে বসতে পারে বা সাবজেক্টের পরে বসতে পারে, মানে যেগুলো থেকে অ্যাডভার্ব বসতে পারে, কিন্তু মূল জিনিসটা হচ্ছে subject plus verb plus object. এই তিনটা জিনিসকে খুঁজে বের করতে হবে, তাহলে এগুলো ট্রান্সলেট করলেই কিন্তু হয়ে যায়। তো আসো আমরা প্রথমে সাবজেক্টটাকে ধরি। জেলেরা দিনে ও রাতে পরিশ্রম করে, জেলেরা হচ্ছে সাবজেক্ট আর verb হচ্ছে পরিশ্রম করে। এখন অ্যাডভার্ব চলে আসছে কখন পরিশ্রম করে, তো কখনই হচ্ছে দিনে ও রাতে। তাহলে আমরা আশা করি দেখি আমরা সাবজেক্টটাকে বসাই জেলেরা। তো জেলেরা ইংরেজি লিখবা হচ্ছে জেলেরা মানে ফিশারম্যান, জেলেরা পরিশ্রম করে মানে হচ্ছে তোমার ওয়ার্ক বলতে পারো, কাজ করে। এখানে কাজ করা মানে পরিশ্রম করা, অথবা তুমি বলতে পারো টয়েল, টয়েল মানে পরিশ্রম করা। আচ্ছা, পরিশ্রম করে দিনে ও রাতে। তাহলে সাবজেক্ট প্লাস verb হয়ে গেল। সাবজেক্ট হচ্ছে তোমার এখানে সাবজেক্টকে বলো, সাবজেক্ট হচ্ছে তোমার ফিশারম্যান আর verb হচ্ছে toil. So fisherman, fisherman toil, জেলেরা কাজ করে বা পরিশ্রম করে দিনে ও রাতে। আসল ডে অ্যান্ড নাইট। অনেক জেলে রাতে মাছ ধরতে যায়। সাবজেক্ট আনো, অনেক জেলে, অনেক জেলে। তো অনেক জেলে মানে হচ্ছে মেনি ফিশারম্যান, অনেক জেলে মাছ ধরতে যায়। verb টা হচ্ছে তোমার মাছ ধরতে যায়, তো ধরতে যায় হচ্ছে তোমার সাবজেক্ট। তাহলে আমরা সরি verb, তো ধরতে যায় মানে হচ্ছে যায় মানে গো আউট। তে, যদি তে কথাটি প্রকাশ পায় সবসময় টু দিয়ে ট্রান্সলেট করবে। যেমন আমি ভাত খাইতে চাই, I want খাইতে, খাইতে মানে to eat, I want to eat. যেমন আমি যেতে চাই, I want to go. আর তো ধরতে, তে কথাটা থাকলে টু, টু দিয়ে আনবে। তো মেনি ফিশারম্যান গো আউট, অনেক জেলেরাই যায় মানে বাইরে যায়, ধরতে, ধরতে মানে টু ক্যাচ। তে কথাটা প্রকাশ পাইলে তুমি টু প্লাস verb দিয়ে করবে। তাহলে টু ক্যাচ ধরতে, মাছ তাহলে ফিশ। আচ্ছা, আবার রাতে বলেছে, তো রাতে মানে অ্যাডভার্ব, কখন, কোথায়, কখন, কীভাবে, কেন, কেমন দিয়ে প্রশ্ন করলে অ্যাডভার্ব পাই। তো কখন, রাতে, তাহলে অ্যাট নাইট। এভাবে ভেঙে ভেঙে উত্তরগুলো করার চেষ্টা করবে, তাহলে তোমরা আশা করি সহজে পারবে এবং পরীক্ষা আমরা নম্বর পাবো ইনশাল্লাহ ফুল মার্ক। এর পরের প্রশ্নটি কি বলেছে আমরা একটু দেখবো। পরের প্রশ্নটি বলেছে সে রাতে ঝড়ও হতে পারে। এখানে সাবজেক্টটা হচ্ছে তোমার সে রাতে ঝড়ও হতে পারে। সাবজেক্টটা তুমি ধরতে পারো যে সে রাতে ঝড় হতে পারে, তো ঝড় হতে পারে, সাবজেক্ট হচ্ছে ঝড়। তো ঝড় যদি আমি নেই যে স্টর্ম, ঝড় হতে পারে মানে মে, সম্ভাবনার্থে মে বসে, তো স্টর্ম মে অ্যারাইজ, সে রাতে হতে পারে, বা অ্যারাইজ মানে জেগে উঠতে পারে। কে জেগে উঠতে পারে? ঝড়, ঝড়। তাহলে স্টর্ম মে অ্যারাইজ কি বলে তোমার অ্যাট that night, সে রাতে ঝড়ও উঠতে পারে। অন্ধকার ও ঠান্ডা রাতও হতে পারে। তাহলে সাবজেক্ট হচ্ছে রাত। আমরা যদি বলি যে the night may be, the night may be অন্ধকার ও ঠান্ডা, তাহলে ডার্ক and cold as well. As well কথাটা কেন বলবো আমরা? অ্যাজ ওয়েল বলবো এই কারণে যে তোমাদের ও কথাটা বলেছে, ও তো টু বলতে পারো, অলসো বলতে পারো, বাট আমি অ্যাজ ওয়েল দিয়ে বললাম। অ্যাজ ওয়েলটা শেষে দিলে অ্যাজ ওয়েল দিতে হয়, আর অলসোটা দিলে অলসোটা verb এর আগে দিতে হয়। যেমন the night may also, ও আমি তো বি লিখি নাই, the night may be হতে পারে। তাহলে যাই হোক, সাবজেক্ট হচ্ছে তোমার কি the night, verb টা হচ্ছে মে বি, তারপরে অবজেক্ট বা এক্সটেনশন, এখানে কমপ্লিমেন্ট হচ্ছে dark and cold as well. আচ্ছা, তারা যখন নদীতে যায়, তারপর যখন তারা নদীতে যায়, তাহলে when they go to the river, নদীতে যায়, কমা, তখন তাদের পরিবার উদ্বিগ্ন থাকে। তাদের পরিবার মানে দেয়ার ফ্যামিলিস, তাদের পরিবার রিমেইন উদ্বিগ্ন, উদ্বিগ্ন মানে হচ্ছে ওরিড। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা চলে যাব আমাদের দ্বিতীয় প্রশ্নটিতে। তারপরে কি বলছে, মাহবুব এখনও কষ্ট করে লেখাপড়া করছে। আমাদের সাবজেক্টকে খুঁজে বের করতে হবে। সাবজেক্ট হচ্ছে মাহবুব এখনও কষ্ট করে লেখাপড়া করছে, করছে মানে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে এখনও, তাহলে মাহবুব এখনও কষ্ট করে লেখাপড়া করছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যাবো। Is still, still কথাটা আসবে এখন ও, তাহলে is still এখনও কষ্ট করে পড়াশোনা করছে, পড়াশোনা করার হচ্ছে স্টাডি, কষ্ট করে, তাহলে থ্রু হার্ডশিপ, কষ্টের মাধ্যমে গেল। আচ্ছা, এরপর বলছে গরিব হলেও সে লেখাপড়া ছেড়ে দেয়নি। গরিব হলেও, তো হলেও কথাটা থাকলে বুঝবে হচ্ছে হলেও মানে সত্ত্বেও, তো সত্ত্বেও মানে হচ্ছে ইনস্পাইট বা ডেসপাইট দিয়ে করবে। তো ডেসপাইট বিং গরিব, তাহলে পোর, গরিব হলেও, তো হলেও এরকম হলে তোমরা ডেসপাইট দিয়ে করবে। যেমন আমি কি বলে, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র হলেও বিসিএস ক্যাডার হতে পারি। যেমন despite being a student of National University I can be a BCS cadre, এরকম করবা। যেমন আমি বাংলাদেশের মানুষ হওয়া সত্ত্বেও আমি অস্ট্রেলিয়ার খেলা সাপোর্ট করি, তাহলে despite being a Bangladeshi I support the cricket of Australia, এভাবে। তো ডেসপাইট বিং মানে হলেও, তো গরিব হলেও সে লেখাপড়া ছেড়ে দেয়নি, তা সে লেখাপড়া ছেড়ে দেয়নি, সাবজেক্ট হচ্ছে সে, মানে কি ছেড়ে দেয়নি, তাহলে তোমার has not given up, given up মানে গিভ আপ মানে ছেড়ে দেওয়া, এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স করলাম, হ্যাজ not given up ছেড়ে দেয়নি লেখাপড়া, তাহলে স্টাডি।
যেহেতু তার লেখাপড়া, তাহলে তার লেখাপড়া মানে his study. আচ্ছা, প্রতিদিন সে অনেক দূর থেকে কলেজে হেঁটে আসে। প্রতিদিন সে অনেক দূর থেকে কলেজে হেঁটে আসে। তাহলে আমরা আগে সাবজেক্ট নিব, তার আগে আমরা একটু অ্যাডভার্বটা নিয়ে নিই। এভরিডে প্রতিদিন, সাবজেক্ট নেব কি, হেঁটে আসে। তাহলে তোমার আসে কথাটা আগে বলে নাও, কামস, আসে কোথায়, কলেজে, টু কলেজ, পায়ে হেঁটে। তাহলে আমরা বলতে পারি যে অন ফুট। আচ্ছা, এরপর বলেছে অনেক দূর থেকে, তাহলে ফ্রম এ লং ডিস্টেন্স, এটি অনেক দূর থেকে। সে হয় কষ্ট সহিষ্ণু, বিনয়ী ও পরিশ্রমী। তাহলে he is, কষ্ট সহিষ্ণু মানে হচ্ছে তোমার বলা যেতে পারে পেইনস টেকিং বলা যেতে পারে। He is pains taking, সে হচ্ছে পেইনস টেকিং মানে কষ্ট সহিষ্ণু। আচ্ছা, তারপরে বিনয়ী, বিনয়ী মানে হচ্ছে তোমার মডেস্ট, অ্যান্ড পরিশ্রমী, পরিশ্রমী মানে হচ্ছে তোমার ইন্ডাস্ট্রিয়াস। আচ্ছা, তার আচরণে সবাই মুগ্ধ, সবাই মানে অল, আর মুগ্ধ মানে চার্মড। আচ্ছা, চার্মডের পর সবসময় অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অ্যাট হয়, চার্মড অ্যাট তার আচরণ, তাহলে his conduct. আচ্ছা, আশা করি আমরা প্রশ্নটি বুঝতে পেরেছি। 2016 সালের যে আরেকটি প্রশ্ন পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাটা আমরা প্রশ্নটা সমাধান করবো। এর পরের পরীক্ষার প্রশ্নটি একটু বোধহয় একটু বড় দিয়েছিল, আমরা দেখি চেষ্টা করে পারি কিনা। আচ্ছা, দেখো কি বলেছে, প্রতিদিন আমরা সকালে দুটি ঘটনা দেখি। প্রতিদিন আমরা সকালে দুটি ঘটনা দেখি। তাহলে প্রতিদিন আমরা সকালে দুটি ঘটনা দেখি, এভরি মর্নিং, প্রতি সকালবেলা, একবারে করে দিলাম, প্রতিদিন সকালবেলা, প্রতিদিন, প্রতি সকালে বললে হতো, কিন্তু প্রতিদিন সকালে বলছে, তারপর আপনার লিখবে এভরি মর্নিং, প্রতিদিন সকালবেলায় আমরা দুটি ঘটনা দেখি। তাহলে we C দুটি বিস্ময়কর ঘটনা, তাহলে টু ওয়ান্ডারফুল ঘটনা, ঘটনা মানে হচ্ছে তোমার ইনসিডেন্টস, দুটি বিস্ময়কর ঘটনা দেখি। একটি সূর্যোদয়, তাহলে ওয়ান is, একটি হলো the sunrise, একটি হলো সূর্যোদয়, এবং অন্যটি হলো সেদিনের সংবাদপত্র, অ্যান্ড the other is সেদিনের সংবাদপত্র, the other is the newspaper of সেদিন, সেদিন মানে অফ that day, সেদিনের সংবাদপত্র। আচ্ছা, অভ্যাসবশত মানে হ্যাবিচুয়ালি, অভ্যাসবশত আমরা আর বিস্ময়বোধ করি না। তাহলে আমরা আর, তাহলে we do not, যেহেতু করি না বলেছে negative, we do not feel wonder, আমরা বিস্ময়বোধ করি না, এনিমোর আর বেশি।
গেল। তারপর বলছে কিন্তু কোনোটাই সামান্য ঘটনা নয়। তাহলে কোনোটাই, আচ্ছা তাহলে বাট কিন্তু কোনোটাই মানে নিদার, দুটি জিনিসের মধ্যে আমরা পার্থক্য করলে নাইদার অফ the two, দুটির কোনোটাই is a little incident বা ট্রিভিয়াল বলতে পারো। ট্রিভিয়াল মানে সামান্য, ট্রিভিয়াল ইনসিডেন্ট মানে কোনোটাই মারাত্মক মানে সামান্য ঘটনা নয়। সূর্যের আলোতে যেমন পৃথিবী চারিদিক আলোকিত হয়, তেমনি সংবাদপত্র 24 ঘন্টা পৃথিবীতে যা ঘটছে আমাদের জানিয়ে দেয়। অনেক বড় বাক্য, ভেঙে ভেঙে করি। সূর্যের আলোতে যেমন পৃথিবী আলোকিত হয়, তাহলে আগে আমরা প্রথমে বলবো যে সূর্যের আলোতে যেমনটি করে পৃথিবী আলোকিত হয়, যেমন অ্যাজ যেমনটি করে সূর্যের আলো, কি বলছে, সূর্যের আলোতে যেমন চারিদিক আলোকিত হয়। আচ্ছা আমরা একটু উল্টো পথে করি যে সংবাদপত্র তেমনি, তাহলে আমাদের অ্যাজ কথাটা না লাগতে পারে। তো সংবাদপত্র ও, আগে আমরা সংবাদপত্র কথাটা যদি একটু বলে নেই কেমন হয়। The news paper, সংবাদপত্র জানিয়ে দেয়, তো জানানো ইংরেজি ইনফর্ম, সংবাদপত্র জানিয়ে দেয়, ইনফর্মস জানিয়ে দেয়, আস আমাদিগকে, অফ যাহা ঘটিতেছে, তাহলে what ever ঘটে, ঘটে ইংরেজি কি বলো, আচ্ছা ঘটে না, এখানে বলেছে ঘটেছে, তাহলে present perfect tense, hath happen, কি ঘটেছে, আচ্ছা হ্যাপেন্ড ইন অ্যান্ড অ্যারাউন্ড, কেননা পৃথিবীতে চারিদিকে, তাহলে ইন অ্যান্ড অ্যারাউন্ড পৃথিবীর চারিদিকে। আচ্ছা তাহলে পৃথিবীর চারিদিকে কি বলা যায় যে পৃথিবীতে যা ঘটছে। আচ্ছা অ্যান্ড কি বলা যায়, আচ্ছা ইন অ্যান্ড অ্যারাউন্ড পৃথিবীর চারিপাশে, the world পৃথিবীর চারিপাশে যেমনটি করে ঘটছে তেমনটি করে জানিয়ে দেয় উইদিন 24 আওয়ার্স, মানে 24 ঘন্টার মধ্যে জানিয়ে যেমনটি করে দেয়। আচ্ছা যেমন ইন the same way, একইভাবে ইন the same, একটা পাংচুয়েশন মার্কস এখানে দেওয়া উচিত, এখানে আমরা একটা কমা দিব। ইন the same way একইভাবে, আচ্ছা একইভাবে সূর্যের যেমনটি করে, এখানে যেমনটি করে ইন the same way সূর্যের আলোতে যেমন চারিদিক আলোকিত হয়, তো সূর্যের আলোতে যেমনটি চারিদিক আলোকিত হয়। আচ্ছা in the same way as, in the same way as all around চারিদিক আলোকিত হয়, তাহলে is illuminated বা এনলাইটেন্ড, তুমি যা বলো ইলুমিনেটেড বা এনলাইটেন্ড বলি, ইলুমিনেটেড মানে সজ্জা দিয়ে আলোকিত করে, এনলাইটেন্ড যেমনটি করে চারিদিক আলোকিত হয় বাই the Sunlight, সূর্যের আলো। একটু বড় হয়ে গেল, আমি বোধহয় ভালো ব্যাখ্যা বোঝাতেও পারলাম না, তোমরা আরেকবার একটু দেখে নিয়ে দরকার বুঝে নিও। এরপরের প্রশ্নটি বলেছে খুব সহজ একটি প্রশ্ন, 2007 সালে পরীক্ষা দিয়েছে তোমার। আমরা যদি বলি আষাঢ় মাস, এখন আষাঢ় মাস, সহজ সহজ ট্রান্সলেশন যে এখন আষাঢ় মাস, it is the sorry It is the month of Ashar, এটা হচ্ছে আষাঢ় মাস। আকাশ মেঘে ঢাকা, তাহলে আকাশ মানে the sky is মেঘে ঢাকা, তাহলে ওভারকাস্ট বা কভার্ড বলি আমরা, যদি ওভারকাস্ট বললে হয় ওভারকাস্ট উইথ ক্লাউডস, আকাশ মেঘে ঢাকা। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে মানে it is drizzling. রাস্তাঘাট কাদায় পরিপূর্ণ, the roads are full of mud, mud মানে কাদা, রাস্তাঘাট কাদায় পরিপূর্ণ। পাল তুলে নৌকা চলছে, তাহলে নৌকা চলছে, বোটস আর ফ্লাইং, নৌকা চলছে উইথ সেলস, সরি পাল তুলে নৌকা চলছে, তাহলে উইথ সেলস। আচ্ছা, আনফার্ল্ড কথা বলতে হবে, বা পাল তুলে, তোলার কথা বলছে, তোলা মানে ফুলানো, তোমার আনফার্ল্ড, আনফার্ল্ড করা। আচ্ছা, এর পরের প্রশ্নটি যদি আমরা পড়ি, বোলপুর জায়গাটি পরিচিত রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের জন্য। আগে সাবজেক্ট নাও, বোলপুর জায়গাটি, বোলপুর জায়গাটি the place of, কি হয়ে গেল, আচ্ছা the place of Bolpur, Bolpur জায়গাটি, বোলপুর, বোলপুর জায়গাটি পরিচিত, তাহলে is known for, is known রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের জন্য, is known for Rabindranath Santiniketan, Niketan. আচ্ছা, এ দিলে হয় ও দিলেও হয়, সমস্যা নেই। বোলপুর স্টেশন থেকে রিক্সায় করে শান্তিনিকেতনে যাওয়া যায়, তাহলে যাওয়া যায়, কে যেতে পারে? যে কেউ যেতে পারে, বা ইউ ক্যানও বলতে পারো তুমি, বা ওয়ান can. আমরা সাধারণত মানে ইনডিফিনিট প্রোনাউন এই সকল ক্ষেত্রে যদি কাউকে নির্দিষ্ট করে না বোঝানো হয় সেক্ষেত্রে আমরা ওয়ান দিয়ে করতে পারি। তাহলে ওয়ান can, যে কেউ যেতে পারে, তাহলে one can go to Santiniketan, যে কেউ শান্তিনিকেতন যেতে পারে ফ্রম বোলপুর, বোলপুর থেকে, বোলপুর স্টেশন থেকে, বোলপুর স্টেশন থেকে শান্তিনিকেতনে যেতে পারে একটি রিক্সায় করে, তাহলে বাই এ রিক্সা। রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, তাহলে আমরা একটা সাবজেক্ট দিব, এখানে হচ্ছে রবীন্দ্রনাথ, verb নাই যদিও, শুধু একটা রবীন্দ্রনাথ শান্তি নিকেতন।
চারিদিক সবুজের সমারোহ, চারিদিক, তাহলে কি বলবো যে the surrounding is full of, surrounding is full of সবুজ, তাহলে গ্রিনারি, চারিদিক সবুজের সমারোহ। এত শান্ত আর নিরিবিলি পরিবেশ, শান্তিনিকেতন যেন সত্যিই শান্তির জায়গা। এত নিরিবিলি পরিবেশ, এটা ট্রান্সলেশন করি যে এটা এতটাই তোমার কি বলা যায় যে শান্তিনিকেতন এতটাই একটি কি বলা যায় শান্তির পরিবেশ। তাহলে Santiniketan, sorry, it is so নিরিবিলি পরিবেশ, তবে it is so solitary place, এটি এমন একটি তোমার সলিটারি জায়গা, মানে তোমার নিরিবিলি জায়গা, শান্ত এবং নিরিবিলি জায়গা, সলিটারি প্লেস that Santiniketan যেন সত্যিই শান্তির জায়গা। That Santiniketan Niketan is Santiniketan কি বলেছে is as কি বলা যায় Santiniketan is as if it were the শান্তির জায়গা, তাহলে প্লেস অফ পিস। সেখানে গেলে মনটা আপনি আনন্দে শিহরিত হয়ে ওঠে। তাহলে if one goes there, যদি কেউ সেখানে যায় তাহলে তার মন, মানে ওয়ান্স মাইন্ড, কারো মন, তার মন is spontaneously, আমাদের একটা কঠিন জিনিস পারলে আমাদের ঘুম আসে না আসলে, বা ভালো লাগে না, অলরেডি অনেকে বলছে দূর দরকার নাই, এগুলো আমি পারবো না, সে চলে গেছে। আর যারা আছো তারা একটু জানাই দিও যে আমরা স্যার দেখতেছি, আর যদিও একটু কষ্ট হচ্ছে এই আর কি। তো এরপরে আসো 2008 সালের প্রশ্নটি, এটা আবার একটু সহজ প্রশ্ন দিয়েছিল, চেষ্টা করে দেখি পারি কিনা। প্রথমে বলেছে ঢাকা বাংলাদেশের রাজধানী শহর, তবে এটা তো সহজ কথা, Dhaka is the capital city of, সকলের পারার কথা, এরকম সহজ প্রশ্ন, capital city of Bangladesh, Dhaka হচ্ছে বাংলাদেশের রাজধানী শহর। এটা পৃথিবীর জনবহুল শহরগুলোর মধ্যে একটি। তাহলে অনেকের মধ্যে যদি একটি বোঝা তাহলে ওয়ান অফ the কথাটি বসে যে it is one of the জনবহুল শহর, তাহলে it is one of the most populous বা পপুলেটেড যা বলো, পপুলাস, এটি হচ্ছে অন্যতম একটি সবথেকে জনবহুল শহর। তাহলে সিটিজ বলবো, কারণ আমাদের অনেকগুলোর মধ্যে একটা ক্যাপিটাল, রাজধানী শহরের মধ্যে না, তাহলে ক্যাপিটাল সিটিজ চলে গেছে, ক্যাপিটাল সিটিজ আচ্ছা অফ the world, পৃথিবীর। ট্রাফিক জ্যাম হলো কি বলেছে যে ট্রাফিক জ্যাম একটি নিয়মিত ঘটনা। তাহলে ট্রাফিক জ্যাম Is a regular problem. Traffic jam হচ্ছে একটি নিয়মিত ঘটনা। বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন ঘটা একটি স্বাভাবিক ব্যাপার। বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন ঘটা, তাহলে বলতে হবে যে বিদ্যুৎ সরবরাহে বিঘ্ন ঘটা, তাহলে the sub কি বলা যায় যে the interruption sorry অথবা ইন্টারাপশন ইন ইলেকট্রিসিটি সাপ্লাই, বিদ্যুৎ সরবরাহে তোমার কি হওয়া, বিঘ্ন ঘটা, ইন্টারাপশন ইন ইলেকট্রিসিটি সাপ্লাই, বিদ্যুৎ সরবরাহে তোমার বিঘ্ন ঘটা হলো একটি স্বাভাবিক ব্যাপার। তাহলে is a সাধারণ ব্যাপার মানে is a natural matter. আচ্ছা, তারপরে এমনকি বিশুদ্ধ পানির একটা সমস্যাও সাধারণ বিষয়। এমনকি মানে আগে ইভেন বলে নাও, আর তোমার কি খাবার পানির সমস্যা, তাহলে the problem of pure water, অর্থাৎ তোমার পরিষ্কার পানির সমস্যা is a common phenomenon, একটি সাধারণ ব্যাপার।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশন্স বইটি, এই সাজেশন্স বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো। লাইভে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু SMS দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।